ছো তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি এই তুমি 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 পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বজামি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পাড়াই পারায় দূর আকাশের তারাই তারাই এই পৃথিবীর পাড়াই পারায় দূর আকাশের তারাই তারাই আকি দুটি মোর যায় হারিয়ে হৃদয়ে তার আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি